আসসালামু আলাইকুম। গত ভিডিওতে যতটুকু পড়িয়েছিলাম আজকে তারপর থেকে শুরু করে দিচ্ছি, কোনো কথা নেই। আজকে ছোট একটি ভিডিও হবে। তো আজকে প্রথম হচ্ছে আজকে মূলত কি কি টপিক আছে আমি আগে এগুলো বলে নিচ্ছি। আজকে টপিক আছে যোগ বিয়োগ, কোডের ধারণা। তো প্রথমে যদি যোগ, আমরা সকলেই ইতিমধ্যে যোগ কিভাবে করে সেটি আমরা জানি, তারপরও আমি করছি। ধরুন আপনাকে বলা হলো 58 এবং 22 যোগ করার জন্য, আবার বলা হলো 77 66 যোগ করার জন্য, আবার বলা হলো A9 এবং BC যোগ করার জন্য। এখন এটিকে বলা হলো 10 ভিত্তিক, এটি 8 ভিত্তিক এবং এটি 16 ভিত্তিক। এক্ষেত্রে তিনটি যোগ আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। আমরা সাধারণত যে দশমিকের যোগগুলো করি, আমাদেরকে আগে আমরা সকলেই যোগটা জানি এবং পারি, কিন্তু এর বেসিকটা আমরা জানি না। আজকে বেসিকটা দেখে নেব। তো বেসিকটা কি হচ্ছে, আমরা কিভাবে করি? 8 আর 2 10, আমরা কি লিখি? এই 10-এর 0টা কেটে এখানে লিখি, আর হাতের আছে 1, এবং 5 আর 2 7, আর এই 1 এই হচ্ছে 8, এভাবে 8 লিখি। আমরা সবাই এভাবেই করে আসছি ছোট থেকে এবং এভাবেই আমরা জানি, কিন্তু আসলে এখানে কাজ করে কিভাবে দেখুন, আমি দেখাচ্ছি। এই যে 8 আর 2 10, 10-এর জায়গায় আমরা 0 লিখছি, 10-এর জায়গাতে আমরা 0 কখন লিখতে পারবো? যখন সেখান থেকে আমরা 10 বাদ দিতে পারবো। ক্লিয়ার? যখন আমরা 10 থেকে 10 বাদ দিব তখনই আমরা 0 লিখতে পারবো। তো আমরা এখানে কি করছি, যখন আমরা যোগ করি, এর বেসিকটা হচ্ছে যোগ করার সময় যদি যোগফল বেস থেকে ছোট হয় তাহলে আমরা স্বাভাবিকভাবে এটি লিখে দিই। যেমন এখানে যদি 5 থাকতো তাহলে 5 আর 2 আমরা 7 লিখে ফেলতাম, কিন্তু এখানে 10 হয়ে যাওয়াতে আমরা বিয়োগ করেছি। অর্থাৎ যদি বেজের সমান বা তার বেশি হয় তখন আমরা এই বেসটাকে বাদ দিই। এখানে 8 আর 2 10 বেজের সমান হয়েছে, তাই আমরা এই যে বেসটি বাদ দিয়েছি। একইভাবে যখন আপনি 7 আর 6 যোগ করবেন তখন 7 আর 6 যোগ করলে কত আসে? 13। তো 13 কি? 13 এই বেস 8 থেকে বেশি, তো যখন 8 থেকে বেশি মানে বেস থেকে বেশি হবে তখন এই বেসটাকে বাদ দিয়ে দিতে হবে। তখন এই বেসটাকে বাদ দিলে কত আসছে? 5। এই যে 5 এখানে লিখব, ঠিক আছে। এখন আপনি একবার বাদ দিয়েছেন, বেস একবার বাদ দিয়েছেন, এই জন্য ক্যারি 1 বা হাতে আছে 1, এই 1টি আপনি এখানে এনে যোগ করবেন। তো 6 আর 1 7, 7 আর 7 14। এখন 14 কিন্তু আবার এই রেঞ্জের বাইরে চলে গিয়েছে, অর্থাৎ এই বেস থেকে বেশি হয়ে গেছে। তখন বেশি হয়ে গেলে আমরা কি জানি আবার বিয়োগ করতে হবে। তো 14 থেকে আবার আমি 8 বিয়োগ দিলাম, 6।
এখন 6 এখানে লিখলাম, বেস একবার বাদ দিয়েছি এজন্য ক্যারি আবার 1, এই 1টা এখানে লিখে দিলাম। এ হচ্ছে অক্টালের যোগ। একইভাবে দশমিকের ক্ষেত্রে আমরা কি করেছিলাম, যখন 8 আর 2 10 বেসের সমান হয়ে গিয়েছে তখন আমরা বেসটিকে একবার বাদ দিয়েছিলাম। বাদ দেওয়ার পর যা রেজাল্ট আসে তা এই 0 এসেছে, এই জন্য 0টা এখানে লিখেছিলাম এবং একবার বাদ দেওয়াতে ক্যারি আছে 1, এই 1টি এখানে এনে যোগ করেছিলাম। তো 1 যোগ করার কারণে 5 6 7 আর 1 8, এই 8 হয়েছে। একইভাবে যখন আমি হেক্সাডেসিমালে করব সেম প্রসেস সেমভাবে কাজ করবে। কিভাবে? আমি আগে এই মানগুলো লিখে নিচ্ছি। এ মানে 10, বি মানে 11, সি মানে 12। তো 9 আর সি অর্থাৎ 9 আর 12 যোগ করলে কত আসে? 21। এখন 21 বেস থেকে বড়, অর্থাৎ এই যে 16 বেস, এই বেস থেকে বড় হচ্ছে 21, তাই আমি বাদ দেব। কতক্ষণ বাদ দেব? যতক্ষণ পর্যন্ত এই বেস থেকে নিচে না আসছে, অর্থাৎ বেসের রেঞ্জে না আসছে। এখন আমি 16 প্রথমে আমি একবার বাদ দিলাম, তো একবার যদি বাদ দিই তাহলে কি আসছে? 5 আসছে। 5 কি রেঞ্জে আছে? হ্যাঁ অবশ্যই হেক্সাডেসিমাল 5 রেঞ্জে আছে, তাই আমি 5 লিখে দিলাম। এখন বেস কতবার বাদ দিয়েছি? আমি একবার বাদ দিয়েছি, এই জন্য আমার ক্যারি আছে 1, এই 1টা আমি এখানে যোগ করব। তো এ বি আর 1, এ মানে 10, বি মানে 11 আর 1 আছে, তো টোটাল কত হচ্ছে? 10 আর 11 21 আর 1 22। 22কে এখন লেখা যাবে এখানে, যদি এখানে রেঞ্জের ভেতরে যদি 22 না লেখা যায় তাহলে 22 আছে, আবার এর বেস বাদ দেব, বেস বাদ দিলে কত আসছে? 6। এই 6টা আমরা এখানে লিখব। কতবার বাদ দিয়েছি? একবার, ক্যারি আছে 1, এই 1 এখানে লিখবো। এই হচ্ছে এর রেজাল্ট। তো বেসিকটা আশা করি বুঝেছেন, যদি না বুঝে থাকেন আরও একটি আমি দিচ্ছি। ধরুন আপনাকে বলা হলো 5 2 এবং 3 1 ডেসিমাল, একইভাবে 5 9 9 9 এটিও ডেসিমাল, এবং 7 2 2 7 এটিকে বলা হলো অক্টাল, আর এগুলো ডেসিমালে আছে। এখন এই তিনটি আমি করছি, আপনারা লক্ষ্য করুন। 2 আর 1 3, 3 কি ডেসিমালের রেঞ্জে পড়েছে? হ্যাঁ অবশ্যই পড়েছে, তো এখানে আর কোনো প্যারা নেই, সরাসরি 3 লিখে দেব। 5 আর 3 8, সিম্পলি 8 লিখে দেব, শেষ, এর কাজ শেষ। এত সহজ কেন হয়েছে? কারণ যা যুক্তেছিলাম সবগুলোই রেঞ্জের ভেতরে ছিল, এই জন্য লিখে লিখেছি। তো এখন এক্ষেত্রে যখন আমি আসবো 9 আর 9 18 হয়ে যাচ্ছে। 18 কিন্তু এই বেইজের মানে 10 ভিত্তিকের রেঞ্জের ভেতরে পড়ে না। 10 ভিত্তিকের রেঞ্জের ভেতরে কি কি পড়ে? 0 থেকে 9 পর্যন্ত, এগুলো হচ্ছে এই ডেসিমালের রেঞ্জের ভিতরে পড়ে। তো যেহেতু এখানে 19 হয়ে গেছে তাই এখানে রেঞ্জের ভিতরে আসছে না। তো রেঞ্জের ভিতরে না আসলে কি করতে হবে? তাকে আনতে হবে। কিভাবে আনতে হবে? তাকে বিয়োগ করতে হবে। এখন কতবার বিয়োগ করব? যতক্ষণ পর্যন্ত রেঞ্জের ভেতরে না আসবে ততক্ষণ পর্যন্ত বিয়োগ করতে থাকবো। এখন এখানে আসছে 9 আর 9 18, 18 থেকে আমি প্রথম একবার বিয়োগ দিলাম, একবার বিয়োগ দিলে আসছে 8, 8 কিন্তু রেঞ্জের ভেতরে চলে এসেছে, অর্থাৎ একবার বিয়োগ দেওয়ার পরেই রেঞ্জে চলে এসেছে। যদি না আসতো তাহলে আবার বিয়োগ দিতাম, যদি না আসতো আবার, যতক্ষণ পর্যন্ত না আসছে ততবার বিয়োগ দিতেই থাকতাম। তো এখানে 8 চলে এসেছে তাই 8 লিখে দিলাম, আর বিয়োগ দিয়েছি একবার, অর্থাৎ বেস একবার বাদ দিয়েছি, তাই হাতে আছে 1, মানে ক্যারি আছে 1। এই একটা আমি এই পাশে এনে যোগ করব, 9 আর 1 10, 10 আর 5 15। এখন 15 কি রেঞ্জের ভেতরে আছে? নেই কিন্তু, তাই এই 15 থেকে আবারও বেসটিকে বাদ দিতে হবে। বেসটিকে বাদ দিলে থাকছে 5, এই 5 আমি লিখলাম, বাদ দিয়েছি একবার, মানে ক্যারি আছে 1, এই 1টা এই পাশে আসবে, এই পাশে আর কোনো সংখ্যা নেই তাই 1 লিখে দিব, শেষ। এখন আমি বারবার কেন এখানে বেস বলছি? বেস বলছি কারণ এই আপনাকে এখানে বলা হয়েছে 10 ভিত্তিক, আপনাকে অন্য সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে যখন যোগ করতে বলবে প্রসেস সেম, এই জন্য আমি বেস বলছি। বেস বাদ দিবেন 10 না, 10 বাদ দেবেন ডেসিমালের ক্ষেত্রে, কিন্তু অক্টালের ক্ষেত্রে আবার 8, হেক্সাডেসিমালের ক্ষেত্রে 16। যদি বলা হয় যে 5 ভিত্তিক একটি সংখ্যা পদ্ধতি আছে তাহলে সেখান থেকে 5 বাদ দেবেন। আমি দেখাচ্ছি, ধরেন এখানে বলা হলো 2 3 এবং 3 3, এটি হচ্ছে 4 ভিত্তিক একটি সংখ্যা পদ্ধতি যার যোগফল বের করতে বলছে। এখন যোগফল বের করার জন্য আপনাকে বুঝতে হবে যে এটার রেঞ্জ কত আছে। আপনারা যারা আগের ক্লাস করেছেন তারা অবশ্যই জানেন যে এখানে যদি 4 ভিত্তিক থাকে তাহলে এর রেঞ্জ হবে 0 থেকে 3 পর্যন্ত। যদি 5 ভিত্তি থাকতো তাহলে 0 থেকে 4 পর্যন্ত, অর্থাৎ তার আগের সংখ্যা পর্যন্ত রেঞ্জে থাকে। তো এখন এখানে যেহেতু 0 থেকে 3 পর্যন্ত তার রেঞ্জে আছে, তাই আমরা যোগ করবো প্রথমে 3 আর 3 6 হয়ে যাচ্ছে, 6 রেঞ্জে নেই, তাই আমরা বাদ দেব। কি বাদ দেব? বেস বাদ দেব। তো 6 থেকে 4 গেলে বাদ গেলে 2 থাকে, এই 2টা আমরা লিখলাম। কতবার বাদ দিয়েছি? একবার বাদ দিয়েছি ভাইয়া। তো 1 আছে ক্যারি, এই ক্যারিটা এখানে যোগ করলে 1 আর 3 4, 4 আর 2 5, 5 কিন্তু আবার রেঞ্জের ভেতরে নেই, তাই আবার বাদ দেবো। কত বাদ দেবো? 5 থেকে এই বেসটি বাদ দেবো, বেস বাদ দিলে থাকছে 1, এই যে 1। এখন কতবার বাদ দিয়েছি? বাদ দিয়েছি একবার, তাই ক্যারি আছে 1। এই হলো তার যোগফল 4 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তো এখন আশা করি একদম ক্লিয়ার হয়ে গিয়েছে। তারপর সর্বশেষ আরেকটি করছি অক্টালে।
সেম প্রসেস, 7 আর 2 9, 9 এই অক্টালের রেঞ্জে নেই, তাই আমি বাদ দেব বেসটিকে। বেস মানে 8 আছে, তো 9 থেকে 8 বাদ দিলে থাকছে 1, 1 আমি লিখলাম। একবার বাদ দিয়েছে তাই ক্যারি 1, 1 এখানে যোগ করব, 1 আর 2 3, 3 আর 7 10। এখন 10 রেঞ্জে নেই, তাই বাদ দিব বেস 8কে। 8 যদি বাদ দিই তাহলে 2 থাকছে, এই 2 লিখলাম। আর একবার বাদ দিয়েছি তাই ক্যারি 1, এই ক্যারি 1টাকে এই পাশে আনবো। এখন এদিকে আর কোনো সংখ্যা নেই, তাই আর কোনো হিসাব করতে হচ্ছে না, 1 লিখে দেবো। এই 1 2 1 এটি হচ্ছে এর যোগফল অক্টালে। তো আমি শিওর এখন আপনাদের আর এই যোগে কোনো সমস্যা নেই। যে কোনো সংখ্যা পদ্ধতি দেখ, শুধু অক্টাল, হেক্সাডেসিমাল বা 4 ভিত্তিক 5 ভিত্তিক, যে কোনো সংখ্যা পদ্ধতি দেখ, আপনাদেরকে কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। তো এখন যেটি আসলে শেখা উচিত বা আসলে যেটি আসবে বাইনারি, এগুলো কিছুই আসবে না, আর কারণ সব কিছু আসলে বাইনারিতেই হয়। তো বাইনারিটি আসবে, তো বাইনারিটি আমরা দেখি। তো যদি আপনারা এই প্রসেসটা বুঝতে পারেন তাহলে বাইনারিও বুঝে যাবেন, কারণ বাইনারি আর এই প্রসেস সেম। দেখাচ্ছি তারপরেও। ধরুন এখানে বলা হলো 1 1 1 0 1, 0 1 0 1 1, র্যান্ডমলি একটা সংখ্যা আমি নিলাম, এটার যোগ করতে বলছে। এখন আপনারা কিন্তু বেসিকটা জানেন, কি বেসিক জানেন? যোগ করবেন, করার পর যদি রেঞ্জের ভেতরে আসে তাহলে লিখবেন, আর যদি রেঞ্জের ভেতরে না আসে তাহলে আপনার বেসটি বাদ দিতে থাকবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত রেঞ্জে না আসে। এখন এর বেস কত? এর বেস হচ্ছে 2, মানে রেঞ্জ কত হবে তাহলে 0 এবং 1, অর্থাৎ এর বেশি কোনো সংখ্যা আসলেই আপনাকে বাদ দিতে হবে বেসটাকে। চলুন এখন আমরা ফটাফট হিসাব করি। 1 1 2, 2 কিন্তু রেঞ্জে নেই, তাই আমি বাদ দেবো কত? একবার বাদ দেব। তো 2 থেকে 2 বাদ দিলে আসে 0, এই লিখলাম 0। কতবার বাদ দিয়েছি? একবার, তাই ক্যারি আছে 1, এই 1টা এখানে এনে যোগ করব। তো 1 এখানে যোগ করলে 1 আর 1 আবার হয়ে যাচ্ছে 2, 2 কিন্তু রেঞ্জে নেই, তাই আবার বাদ দেবো বেসটাকে। তো বেসটাকে আবার বাদ দিলে আবার আসছে 0, আবার আমি একবার বাদ দিয়েছি, তাই এই ক্যারি আবার 1 এখানে আসবে। এখানে আসার পর 1 আর এখানে আছে 1, 1 1 2, আবার সেম রেঞ্জে নেই তাই 2 বাদ দিলাম, দেওয়ার পর আবার ক্যারি আছে 1, 1 এখানে আনলাম, এখানে আনার পর 1 এখন কত হয়ে যাচ্ছে? 1 2 3 হয়ে যাচ্ছে, এখন 3, ঠিক আছে। 3 থেকে আমি যেহেতু রেঞ্জে নেই তাই বেসটিকে বাদ দিলাম, দেওয়ার পর কি আসছে? 1 আসছে, 1 রেঞ্জে আছে, হ্যাঁ 1 রেঞ্জে আছে, তাই 1 আমি লিখলাম। আর কতবার বাদ দিয়েছি ভাই? একবার বাদ দিয়েছি, তাই ক্যারি আছে 1, এই 1টি আবার এখানে আসছে, এখানে আসার পর এই এখানে 1 আর আগের 1 মিলে আবার হয়ে যাচ্ছে 2, 2 কিন্তু আবার রেঞ্জে নেই, তাই একবার বাদ দিলাম, হয়ে গেল 0। আবার একবার বাদ দিয়েছি তাই ক্যারি আছে 1, 1 এই পাশে এসে সরাসরি বসেছে। এই হচ্ছে আনসার বাইনারি। সহজ না? অবশ্যই সহজ।
এখন বাইনারির ক্ষেত্রেই আরও একটু বড় দেখাচ্ছি, এগুলো তো দুই সারি ছিল, আমি এখন তিনটি চারটি সংখ্যা দিয়ে দেখাচ্ছি। ধরুন দেয়া হলো 1 0 1 0 1 1 1 1 0 1 1 1 1 0 1, তিনটি। আচ্ছা আরেকটি দিই, 0 1 1 1 1। র্যান্ডমলি সংখ্যা নিয়েছি আমি। চলুন এখন এটিকে সলভ করি, খুবই সহজ। 1 2 3 4 যোগ করেছেন, 4 হয়ে গিয়েছে। এখন এটি তো কি বাইনারি, এর রেঞ্জ আছে 0 এবং 1। তো যেহেতু 4 হয়ে গিয়েছে তাহলে আমাকে কি করতে হবে, বেসটিকে বাদ দিতে হবে। কারণ বেসটিকে যদি আমি বাদ দিই, 4 থেকে আমি বাদ দিলাম, হয়ে গেল 2। 2ও কিন্তু রেঞ্জে নেই। আমি কি বলেছিলাম, যতক্ষণ পর্যন্ত রেঞ্জে না আসবে ততক্ষণ পর্যন্ত বাদ দিতে হবে। তাই আমি আবার বাদ দেবো, আবার বাদ দিলে কি আসছে 0। এখন রেঞ্জে এসেছে, হ্যাঁ এখন রেঞ্জে এসেছে, তো লিখলাম 0। এখন আমার ক্যারি আছে কত, আমি দুইবার বাদ দিয়েছি না, এই যে একবার বাদ দিলাম রেঞ্জে ছিল না তাই আবার বাদ দিলাম, দুইবার বাদ দিয়েছি, তাই এখন আমার ক্যারি আছে 2। এই যে 2 ক্যারি আছে, এই দুইটা ক্যারি এনে এখানে তার পাশের লাইনের সাথে যোগ করবো। পাশের লাইনের সাথে যদি 2 যোগ করি, এখানে আছে 1, এগুলো তো সব 0, তো এখন 1 আর হাতে আছে 2, 3। এই যে 3, 3 রেঞ্জে আছে নেই, তাই আমি এখান থেকে একবার বেসটিকে বাদ দেব, আছে 1, 1 রেঞ্জে আছে তাই 1 লিখে দিলাম। একবার বাদ দিয়েছি তাই ক্যারি 1, 1 আমি এখানে যোগ করলাম। 1 এখানে যোগ করার পর কি আসছে 1 2 3 4 5, 5 কি রেঞ্জে আছে না, তাই আমি এর থেকে বেস বাদ দিলাম 3, 3 কি রেঞ্জে আছে না, তাই আবার বাদ দিলাম 2, থাকলো 1, 1 রেঞ্জে আছে, হ্যাঁ 1 রেঞ্জে আছে। এখন আমি কতবার বাদ দিয়েছি, এই যে একবার বাদ দিলাম, আবার দুইবার বাদ দিলাম, তাহলে ক্যারি আছে কত 2 না, হ্যাঁ 2। এই 2টা আমি এখানে যোগ করবো, 2 আর 1 3 4 5, 5 হয়ে গেল। আবার 5 থেকে একবার বাদ দিলাম 3, আর একবার বাদ দিলাম হয়ে গেল 1, তো এই হলো 1। আর কতবার বাদ দিয়েছি, দুইবার বাদ দিয়েছি, তাই ক্যারি আছে 2, আবার 2 এই পাশে আসবে, তো 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 1 5, সেম প্রসেস, আবার দুইবার বাদ দিবেন, আসবে 1, ক্যারি আছে 2, 2টা এই পাশে আসবে। এখন 2 এই পাশে আসার পর এখানে যোগ করবো, এখানে যেহেতু আর কিছু নেই তার মানে 2 আছে। এখন এখানে কি 2 লেখা যাবে? না, 2 লেখা যাবে না, কারণ আপনাকে রেঞ্জের ভেতরে আনতে হবে। 2 রেঞ্জের ভেতরে আনতে হলে কি হবে, সিম্পল প্রসেস, বেসটিকে বাদ দিন, তো 2 থেকে 2 বাদ গেলে 0, এই যে 0 লিখতে পারবেন, হ্যাঁ কতবার বাদ দিয়েছেন একবার, তাই ক্যারি আছে 1, এই পাশে লিখে দেবেন। এই তো প্রসেস শেষ। সহজ না? একদম সিম্পল প্রসেস। এখন অনেক সময় প্রশ্নে বলতে পারে যে অক্টাল একটা সংখ্যা পদ্ধতি দিয়ে দিয়েছে, হেক্সাডেসিমাল একটা দিয়ে দিয়েছে, বললো যে এর যোগফল কত, তখন কিভাবে করবেন? তখন আসলে প্রসেস স্বাভাবিক প্রসেসের মতোই আপনি যে কোনো একটা নাম্বার সিস্টেমে নেবেন, অর্থাৎ হয় দুটোকেই অক্টালে নেবেন, না হয় দুটোকে হেক্সাডেসিমালে নেবেন, অথবা যদি ডেসিমালে নেওয়া সহজ লাগে আপনার কাছে তাহলে দুটোকেই ডেসিমালে নিয়ে যোগ করবেন। ওইটা আসলে প্রশ্নের উপর ডিপেন্ড করে যে প্রশ্নে কী চাচ্ছে এবং আপনার কমন সেন্সের উপর নির্ভর করে যে আপনি কীভাবে করবেন। তো বেসিকটা আশা করি বুঝেছেন।
তো এখন এইগুলো যোগের কাজ, আশা করি যোগ পারবেন এখন। তো আসুন এখন বিয়োগ। বিয়োগটা আসলে লাগে না তেমন, কারণ কম্পিউটার নিজেই কাজ করে যোগের মাধ্যমে। তাকে যে কোনো কাজ দেন, যদি বিয়োগের কোনো কাজও দিয়ে থাকেন তাহলে সে যোগের মাধ্যমেই বিভিন্ন প্রসেসে দুইয়ের পরিপূরক সামনে শিখবো অবশ্যই, তো দুইয়ের পরিপূরকের মাধ্যমে করে ফেলে। অর্থাৎ তার বিয়োগ বলতে তার কাছে কোনো কাজ নেই, সে যোগের মাধ্যমে সব করে। তো যে যদি যোগটি আপনি বুঝতে পারেন তাহলে আপনি ইতিমধ্যে বুঝে গিয়েছেন। তারপর আমি বিয়োগ দেখাচ্ছি সহজভাবে, আপনারা দেখুন জানার জন্য। যেমন স্বাভাবিকভাবে আমরা কি করি, মনে করেন আপনাকে বলা হলো 98 থেকে আপনাকে 28 বিয়োগ দিতে, অবশ্যই ডেসিমালে। আবার বলা হলো 22 থেকে 19 বিয়োগ দিতে, এটিও ডেসিমালে। এর বেসিকটা আপনারা বুঝুন। আমরা আসলে কি করি যে 8 থেকে 8 বাদ 0 থেকে 2 বাদ 7, 70 হয়ে গেছে। আবার কি করি যে এখানে 12 9 আছে, কত হলে 12 হবে, না 10 11 12 3 হলে, তারপর হচ্ছে এখানে যে হাতের আছে 1 2 2 0, এরকম করি। এই যে এই প্রসেসটা, এটা আমরা কিভাবে করেছি যদি একটু স্লো মোশনে আমরা চিন্তা করি তাহলে দেখা যাচ্ছে যে আমরা এই যে এখানে 2 আছে, একে আমরা 2 বলছি না, আমরা বলছি 12। 12 কিভাবে বলছি, আমরা বলতে পারি যে একটা 1 যোগ করেছি, না 1 যোগ করিনি, আমরা 10 যোগ করেছি। 10 যোগ করেছি কেন? কারণ এর বেস 10। ওই যে যোগের সময় বললাম যে বেস বাদ দিতে হবে, এখন এখানে বেস যোগ করতে হবে যদি এর ছোট থেকে, অর্থাৎ দেখুন যদি এরকম থাকতো যে 9 2 9 আর 1 6, তাহলে কোনো সমস্যা ছিল না, 9 থেকে আপনি 6 বাদ দিতে পারবেন 3, এটি সহজ হিসাব। কিন্তু যখন উপরের সংখ্যাটি ছোট হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে কি হচ্ছে 2 থেকে আপনি 9 বাদ দিতে পারবেন, আপনার কাছে 2টি কলম আছে, আপনি কি আমাকে 9টি কলম দিতে পারবেন? পারবেন না। তখন আপনাকে বেইজের সাহায্য নিতে হয়। এই বেইজটিকে আপনি ওই ছোট সংখ্যার সাথে যোগ করবেন। আমি আবার বলছি বেজ যোগ করবেন, এখানে বেজ 10 আছে, এই জন্য আপনি 10 যোগ করছেন। অন্য সংখ্যা পদ্ধতি হলে সেই বেজ যোগ করতেন, সব ক্ষেত্রে 10 যোগ হবে না। এখন এখানে যখন আপনি বেসটি যোগ করছেন তখন এটি হয়ে যাচ্ছে 12। এখন 12 থেকে আপনি 9 বাদ দিতে পারবেন, হ্যাঁ, তখন 12 থেকে যখন 9 বাদ দিলেন তখন হয়ে যাচ্ছে 3। এই 3 আপনি এখানে লিখছেন, আর এই যে একবার যোগ করলেন এখানে বেস, তাই আপনার ক্যারি বা 1 হাতে আছে 1, এই 1টি আপনি তার পাশের কাতারের নিচেটির সাথে আপনি যোগ করলেন, এখানে 1 ছিল, এখানে হয়ে গেছে 2, তো 2 থেকে এখন আবার 2 বাদ দিলে 0, এই হচ্ছে রেজাল্ট। তো এই হলো বিয়োগের কাজ। ডেসিমালে যেরকম, অক্টালে একই রকম, হেক্সাডেসিমালেও একই রকম, এবং এছাড়াও যত ধরনের সংখ্যা পদ্ধতি আছে, 4 ভিত্তিক, 5 ভিত্তিক, 6 ভিত্তিক, 7 ভিত্তিক, যে কোনো কিছুই হোক, সেম প্রসেস বিয়োগের ক্ষেত্রে। আর দেখাচ্ছি না আমি, শুধু বাইনারি যেহেতু একটু ইম্পর্টেন্ট না, এগুলো আসবে না। এমসিকিউর ক্ষেত্রে বাইনারি আসলেও আসতে পারে, কিন্তু এমনিতে আপনার যদি যোগ করা ক্লিয়ার থাকে তাহলে হয়ে যাবে। তাও আমি দেখাচ্ছি বাইনারি ক্ষেত্রে 1 0 0 1 1 0 1 0 1 0 1 0।
এই প্রসেসটা যদি আপনি বুঝে থাকেন তাহলে এটি অবশ্যই পেরে যাবেন। তারপর আমি একটি শর্টকাট দেখাবো, এখানে আগে এভাবে দেখিয়ে দিচ্ছি, তারপর শর্টকাট। দেখুন 0 থেকে 0 বাদ, হ্যাঁ অবশ্যই যাবে, রেঞ্জও আছে, 0 থেকে 0 বাদ দিলাম, 1 থেকে 1 বাদ দিলাম, সমস্যা নেই, 1 থেকে 0 বাদ দিলাম, এটিও সমস্যা নেই, 1 জানি আমরা, 0 থেকে 1 এখানে একটু সমস্যা আছে। যখন বিয়োগের ক্ষেত্রে বলবে তখন সব কিছু ঠিক আছে, আমরা যেরকম জানি যে 1 থেকে 0 বাদ দিলে 0 আসে, 0 থেকে 0 বাদ দিলে 0 আসে, 1 থেকে 1 বাদ দিলে 0 আসে, এই তিন ক্ষেত্রে ঠিক আছে, আমরা জানি যা জানি তাই ঠিক আছে। কিন্তু যখন এই বাইনারি বিয়োগের ক্ষেত্রে 0 থেকে আপনার 1 বাদ দিতে বলবে তখন আপনাকে একটু সতর্ক থাকতে হবে, একটু ভাবতে হবে, একটু ধীরে সুস্থে করতে হবে, তখন আপনার ফলাফল হবে 1 এবং ক্যারি হয়ে যাবে 1। এখন এটা এখানে দেখাচ্ছি আমি প্র্যাকটিক্যালি। দেখুন এই যে এখানে যেই বেসিকটা আপনি বুঝেছিলেন এই বেসিকটা কাজে লাগান। এখন 0 থেকে আপনি 1 বাদ দিতে পারবেন না, তাই আপনাকে কি করতে হবে, এই যে এখানে আপনি 2 থেকে 9 বাদ দিতে পারেননি, তাই আপনি কি করেছিলেন, বেসটিকে এর সাথে যোগ করেছিলেন। একইভাবে এখানে যেহেতু 0 থেকে আপনি 1 বাদ দিতে পারবেন না, তাই বেসটিকে আপনি যোগ দিবেন এই উপরে 0-র সাথে। বেস কত, এটি যেহেতু বাইনারি, এর বেস 2, এর সাথে যদি আপনি 2 যোগ দেন তাহলে হয়ে যাচ্ছে 2। এখন 2 থেকে 1 বাদ দিতে পারবেন? হ্যাঁ অবশ্যই পারবেন। তো 2 থেকে 1 বাদ দিলে আসছে 1। এখন একবার এখানে যোগ করেছিলেন 2, তাই ক্যারি আছে 1, এই 1টি তার পাশের লাইনে দ্বিতীয় এই নিচেরটির সাথে যোগ করবেন, এখানে যোগ করলে হয়ে যাচ্ছে 1। এখন এই ক্যারি আসার পর কি হচ্ছে, আবার সেম অবস্থা সৃষ্টি হচ্ছে, এখানে 0 এখানে 1, সেম অবস্থা সৃষ্টি হওয়া মানে আপনি আবার সেম প্রসেস করেন, আবার বেসটিকে এখানে যোগ করুন, যোগ করার পরে 2 হচ্ছে, 2 থেকে 1 গেলে 1, আবার আপনার ক্যারি আছে 1, 1 এখানে আনুন, 1 এখানে আনার পর কি হচ্ছে, এই যে এই ক্যারি 1 আর এখানে আগে থেকেই এখানে 1 ছিল, 1 আর 1 কি হয়ে যাচ্ছে, 2 হয়ে যাচ্ছে, 1 আর 1 2 হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন 1 থেকে আপনি 2 বাদ দিবেন, 1 থেকে 2 বাদ দিতে পারবেন? পারবেন না। এই যে এই প্রসেস আবার ফলো করতে হবে, এই বেসটিকে এনে যোগ করতে হবে। তাই আপনাকে এর বেস কত, 2, তাই 2টিকে আপনি আবার এখানে যোগ করবেন। তো 2টিকে যোগ করার পর এখানে হয়ে যাচ্ছে 3, 3 থেকে 2 বাদ দিতে পারবেন না? হ্যাঁ অবশ্যই পারবেন, এবং এটি রেঞ্জের মধ্যে আছে, তাই হয়ে যাবে 1, 3 থেকে 2 বাদ দিয়ে 1, আর একবার যোগ করেছিলেন এখানে, তাই ক্যারি আছে 1, 1 এই পাশে আনার পর লিখবেন যোগ করে, এখন এখানে কিছু নেই তাই এখানে সরাসরি হয়ে যাবে। এই হচ্ছে এর আনসার। সহজ না? খুবই সহজ। তো এই ছিল। তো মাঝে মধ্যে দেখা যেতে পারে যে আপনাকে দশমিক দিয়ে দিয়েছে, যে এখানে মনে করেন সংখ্যা দিল, তার সাথে এরকম দশমিক হয়ে গেল, কোনো সমস্যা নেই, জাস্ট দশমিকগুলো আপনি হিসেব করে বসিয়ে দেবেন, তাহলে হয়তো হয়ে গেল, যেখানে বসিয়ে দিলেই শেষ। এগুলো তেমন কোনো সমস্যা না। তো এখন যদি আপনাকে বলা হয় যে এমন একটি সংখ্যা পদ্ধতি যার ভিত্তি হচ্ছে 3, তো এই 3 ভিত্তি সংখ্যার যোগফল নির্ণয় করতে আপনি পারবেন? আশা করি পারবেন যদি বুঝে থাকেন, এবং পারা উচিত। তারপরেও যদি সমস্যা হয়ে থাকে তাহলে আমি এরপরে যখন সিকিউ সলভ করার চেষ্টা করবো অবশ্যই সামনে কোনো একটা ভিডিওতে সবগুলো চ্যাপ্টারের বা এই চ্যাপ্টারটা শেষ হওয়ার পর বিভিন্ন ধরনের সিকিউ সলভ নিয়ে চলে আসবো, তো ওইখানে ক্লিয়ার হয়ে যাবেন আশা করি। আর তারপর ক্লিয়ার না হলে কমেন্ট করতে পারেন। এখন আসছে যে কোডের ধারণা। কোড, কম্পিউটার কোড, আমাদের বইয়ে বিভিন্ন ধরনের কোড দেওয়া আছে, প্রায় I think 9 ধরনের কোড দেওয়া আছে, সবগুলো দরকার নেই, এমসিকিউ আসে মাঝে মধ্যে। তো কোডের ধারণা একটি সংজ্ঞা আমি দিয়ে দিচ্ছি কীভাবে। ধরুন এই যে একটু আগে বললাম যে কম্পিউটার 0 এবং 1 ছাড়া কিছুই বোঝে না, কিন্তু আমরা যে কথা বলছি, আমরা যা একটা ইনস্ট্রাকশন দিচ্ছি সব কিছু তো বুঝতে পারছি। বিভিন্ন ধরনের টেক্সট দিচ্ছি, বিভিন্ন ধরনের ছবি পাঠাচ্ছি, ভিডিও পাঠাচ্ছি, আর কত কিছুই হচ্ছে, সব কিছু বুঝতে পারছে কম্পিউটার কিভাবে? অবশ্যই একটি প্রসেস আছে, যে প্রসেসে আমরা যা দিচ্ছি তার কাছে সেগুলো মেশিন ল্যাঙ্গুয়েজ মানে 0 আর 1-এ পরিণত হয়ে যাচ্ছে। এই যে পরিণত হচ্ছে, অর্থাৎ কম্পিউটার 0 আর 1 ছাড়া কিছুই বোঝে না, কিন্তু আমরা এই যে বিভিন্ন ধরনের ছবি, অডিও, ভিডিও, টেক্সট, আবিজাবি আরও কত কিছুই দিচ্ছি, এগুলো তো কম্পিউটার বুঝতে পারছে। কিভাবে বুঝতে পারছে? প্রথমে আমরা এগুলো দেওয়ার পর সেগুলোকে সে পর্যালোচনা করে এগুলোকে একটি 0 1 এগুলোর ফর্ম দিচ্ছে, অর্থাৎ আমরা যা দিচ্ছি সেগুলোকে সে গ্রহণ করে সেগুলোকে এই রূপে সাজাচ্ছে, 0 আর 1 দ্বারা এগুলোকে রিপ্লেস করছে এবং এই রিপ্লেস করার মাধ্যমে সে বুঝতে পারছে। এই যে রিপ্লেস করার মাধ্যমে এই যে একটি সংকেত সিপিইউকে বোঝানোর জন্য একটি সংকেত বানাচ্ছে, এই সংকেতটাকে বলা হয় কোড। এই কোড বিভিন্ন ধরনের হতে পারে, আমাদের বইয়ে দেওয়া আছে প্রায় 9 ধরনের কোড, তার মধ্যে সবগুলো ইম্পর্টেন্ট না। বিসিডি কোড, বিসিডি কোডটি আমি দেখিয়ে দিচ্ছি। বিসিডি মানে হচ্ছে বাইনারি কোডেড ডেসিমাল, অর্থাৎ বাইনারি আছে কোডেড ডেসিমাল। ধরুন বলা হলো 28, একে এর বিসিডি কোডে রূপান্তর করো। বিসিডি কোড সাধারণত হচ্ছে 4 বিটের বাইনারি কোড, অর্থাৎ যতগুলো সংখ্যা থাকবে সবগুলোকে আপনাকে 4 বিটের বাইনারিতে রূপান্তর করতে হবে, তাহলে বিসিডি হয়ে যাবে। যেমন 8, যদি আমি 8কে যদি বাইনারিতে রূপান্তর করি, যদি এই ফর্মটা ইউজ করি 1 2 4 8, এটি জানেন আশা করি সকলেই। এই খুবই সিম্পল, আপনি জাস্ট কি করবেন, 2 2 লিখবেন, 2 এর পাওয়ারগুলো ক্রমান্বয়ে বাড়াতে থাকবেন, 2 1 2 2 3 2 4 2 5 6 এর হাফ এভাবে যেতে থাকবে। তো 2 to the power 0 মানে হচ্ছে 1, তারপর 2, তারপরে 4 8, তারপরে 16, তারপরে হচ্ছে 32, এভাবে আগাতে থাকবে। এখন যদি কোনো একটি সংখ্যার এই প্রসেসটা হচ্ছে মানে খুব সহজেই আপনি কোনো একটি সংখ্যার বাইনারি মান বের করতে পারবেন। যেমন আমি 28, এই 28-এর বাইনারি যদি এখান থেকে বের করতে চাই তাহলে কি হচ্ছে, আপনাকে গুনতে হবে যে 28 এখান থেকে কিভাবে কিভাবে বানানো যায়। আমি প্রথমে এখান থেকে নিলাম 16, 16-র সাথে আমি যোগ করলাম 8, তো 16-র সাথে যদি 8 যোগ করি তাহলে হয়ে যাচ্ছে 24, 24, 24-এর সাথে যদি আমি 4 নিই তাহলে হয়ে যাচ্ছে 28, এই যে 28 হয়ে গেছে। তো 28 যেখানে যা যা আমি যোগ করেছি তার নিচে 1 দেব, এবং যা যোগ করে নিই তার নিচে 0 দেব। এই হচ্ছে বাইনারি, এভাবে বাইনারি করে। এখন আপনাকে বলা হয়েছে 4 বিটে বাইনারি করতে। এই 8কে যদি আপনি 4 বিটের বাইনারিতে রূপান্তর করেন তাহলে কি হবে? 4 বিটের বাইনারি করলে 1 2 3 4, এই 4টিকে আমার নিতে হবে। তো এই 4টিকে যদি আমি নেই তাহলে এই 8 এখানে নিলাম, 8 হয়ে গিয়েছে, আর কিছু আমার লাগছে না, তার মানে বাকিগুলো 0, বাকিগুলো আমি যোগ করিনি। তো এই হচ্ছে 1 0। আর যদি 2কে যদি আমি 4 বিটের বাইনারিতে রূপান্তর করি তাহলে এই যে 2 যোগ করলাম আর বাকি 4টির জন্য আমি 0 দিয়ে দিলাম, তার মানে হচ্ছে 0 0 1 0। তো এখন এই 4 আর এই 4 এই দুটি যখন একসাথে লিখবো তখন এর বিসিডি রূপ হয়ে যাবে 0 0 1 0 1 9 0। এটা হচ্ছে বিসিডি। 28-এর বিসিডি রূপ হচ্ছে এটি। এই হচ্ছে বাইনারি কোডের ডেসিমাল বা বিসিডি, সংজ্ঞা আছে বইয়ে, দেখে নেবেন। তারপরে বিসিডি এখানে 4 ধরনের হতে পারে, দেওয়া আছে 1 2 4 2, 1 2 4 5, 1 2 4 7, 1 2 4 8। এই যে 1 2 1 2 4 8, 1 2, এখানে যদি 4 5 থাকতো, 4 7 আছে, এগুলো হচ্ছে, এগুলো তেমন কিছুই না, জাস্ট যোগ করার ক্ষেত্রে আর কি ব্যবহার করা হয়, এগুলো না বুঝলে না জানলে চলবে।
তারপরে আছে এখানে এই যে কম্পিউটার বায়োসের তারিখ সংরক্ষণে আইবিএম এর পুরনো কম্পিউটার ব্যবহারে, এগুলো এমসিকিউ আসতে পারে। তারপরে এখান থেকে আর তেমন আসে না। আস্কি কোড, আলফা নিউমেরিক কোডটা একটু দেখে নেবেন সঙ্গে সহকারে। আস্কি কোড, আস্কি দুই ধরনের হয়ে থাকে, আস্কি 7 এবং আস্কি 8।
আস্কি 7 আর আস্কি 8। তো আস্কি 7-এর ক্ষেত্রে দেখা যায়, তো আস্কি 7 এবং আস্কি 8-এর ক্ষেত্রে দেখা যায়, আস্কি 7-এর ক্ষেত্রে এই প্রথম 4টি হচ্ছে সংখ্যাসূচক বিট 1 2 3 4 এবং পরের 3টি হচ্ছে জোন বিট। আর 8-এর ক্ষেত্রে দেখা যায় এই প্রথম 4টি সংখ্যাসূচক বিট, এটিও ঠিক আছে, তারপরের 3টি জোন বিট, এটিও ঠিক আছে, কিন্তু লাস্টের যেই বিটটি এটি হচ্ছে বলা হয়, এটিকে বলা হয় প্যারিটি বিট, এটিকে একটু খেয়াল রাখবেন। অর্থাৎ আস্কি 8-এর সর্ববামের বিটটিকে বলা হয় প্যারিটি বিট। এখন এখানে একটি আস্কি কোড চার্ট আছে, দিয়ে দিচ্ছি আমি। এখান থেকে এমসিকিউ মাঝে মধ্যে যদি আমি দেখিনি আসতে, তবে মোটামুটি আসলেও আসতে পারে মাঝে মধ্যে। যেমন ডেল 127 সংখ্যা, ডেল মানে ডিলিট বোঝাচ্ছে আর কি। তারপরে এখানে আছে 48 থেকে 0 শুরু হয়েছে এবং 9 0 শুরু হয়ে 9 57-তে শেষ হয়েছে। তারপরে 65 থেকে শুরু হয়েছে ক্যাপিটাল এ এবং শেষ হয়েছে 90। স্মল এতে শুরু হয়েছে 97 থেকে এবং জেড 122। আর মাঝখানেগুলো আপনারা আঙুলে গুনে নিলেই পারবেন। তারপরে বিসিডি কোড এবং বাইনারি সংখ্যার পার্থক্য, ইউনিকোড, এখানে এমসিকিউ আসে ইউনিকোড থেকে, UTF-8, UTF-19। তারপর একটি তুলনামূলক চার্ট আছে, ছক, এই ছকটি অবশ্যই দেখে নেবেন, আমি দিয়ে দিচ্ছি। তো এই ছিল
আজকের ক্লাস।